আগামীকাল কাউমিয়া মাদ্রাসা নিয়ে জরুরি বৈঠক সোনামুড়া বেজিমারা মাদ্রাসায়। বুধবার বিকেল 2 ঘটিকায় তানজিমে মাদারিসে আরবিয়া কাউমিয়া ত্রিপুরা তথা ত্রিপুরা বেসরকারি মাদ্রাসা বোর্ডের আহ্বানে জরুরি ভিত্তিতে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় মেলাঘর কাসিমুল উলুম ঘ্রাণতলী মাদ্রাসায়। এতে মাদ্রাসা বোর্ডের কর্মকর্তা সহ রাজ্যের বেসরকারি মাদ্রাসা সমূহের মুহতামিমগণ উপস্থিত ছিলেন। সভায় দীর্ঘ সময় মাদ্রাসা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেন বিশিষ্টজনেরা। পাশাপাশি রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশিকা বাস্তবায়ন করা, অর্থাৎ আগামী 30 জুনের মধ্যে সমস্ত আনরিকগনাইজড মাদ্রাসার ছাত্রছাত্রীদের পার্শ্ববর্তী সরকারি স্কুল বা মাদ্রাসায় ভর্তি করানোর জন্য বলা হয়েছে। কোনো মাদ্রাসা কর্তৃপক্ষ যদি উদ্যোগ গ্রহণ না করে, তাহলে শিক্ষা অধিকার আইনের বেড়াজালে পড়তে পারে বলে ধারণা করছেন অনেকেই। এ বিষয়ে দীর্ঘ সময় আলোচনা করে সর্বসম্মতিক্রমে আগামী 27শে জুন বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় দারুল উলুম মদনীনগর সোনামুড়া বেজিমারা মাদ্রাসায় এক জরুরি সভার আহ্বান করা হয়েছে। এতে রাজ্যের সকল মাদ্রাসার মুহতামিমগণ, জনপ্রতিনিধি, শিক্ষাবিদ, আইনজীবী এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা যথাসময়ে উপস্থিত হয়ে কাউমি মাদ্রাসার সার্বিক কল্যাণে সুপরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করেন তানজিমে মাদারিসে আরবিয়া কাউমিয়া ত্রিপুরা তথা ত্রিপুরা বেসরকারি মাদ্রাসা বোর্ডের সভাপতি মুফতি আব্দুল মমিন। দেখুন বিস্তারিত। মেলাঘর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
অদ্য 26 জুন বুধবার ত্রিপুরা বেসরকারি মাদ্রাসা বোর্ড তথা তানজিমে মাদ্রাসা আরবিয়া কওমিয়ার এক গুরুত্বপূর্ণ সভা গ্রামতলী মাদ্রাসাতে অনুষ্ঠিত হয়। এই সভায় ত্রিপুরা রাজ্যের অনেক মাদ্রাসা শরিক হয়েছে এবং আলোচনা হয়েছে যে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে বেসরকারি মাদ্রাসাগুলার যে সমস্ত ছাত্রগুলো আছে, 6 থেকে 16 পর্যন্ত, 14 পর্যন্ত, ওই সমস্ত ছাত্রগুলা রাইট টু এডুকেশনের আওতাধীন আনা। তাই সমস্ত মাদ্রাসাগুলা সরকারি রিকগনিশন এবং বিভিন্ন কাগজপত্র ঠিকঠাক করা, আর যদি করা সম্ভব না হয়, পার্শ্ববর্তী যে কোনো স্কুল কিংবা তো যে কোনো সরকারি মাদ্রাসায় ওই ছাত্রগুলাকে অ্যাডমিশন করানো। এটার জন্য একটা সময়সীমা এই জুন মাসের 30 তারিখ পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, যার কারণে মাদ্রাসাগুলা এই শর্ট টাইমের কারণে বিভ্রান্ত এবং হতভম্ব হয়ে পড়েছে। এই লক্ষ্যে কিভাবে এটাকে সমাধা করা যায়, আগামীকাল 27 জুন বিকাল 3 ঘটিকার সময় বেজিমারা মদিনগর দারুল উলুম মাদ্রাসায় এক জরুরি মিটিংয়ের আহ্বান করা হয়েছে। এই মিটিংয়ে সমস্ত বেসরকারি মাদ্রাসার পরিচালকগণ, মোহতামিমগণকে অনুরোধ করা যাচ্ছে ওই মিটিংয়ে হাজির হওয়ার জন্য এবং উপস্থিত থাকার জন্য।
এই মিটিংয়ে আমরা বোর্ড কর্তৃপক্ষ চেষ্টা করিতেছি এলাকার বুদ্ধিজীবী মহল এবং গণপ্রতিনিধি এবং শিক্ষিত মহলকে উপস্থিত করানোর জন্য। আমরা ওনাদের কাছে যাব এবং আশা করি সমস্ত স্তরের বুদ্ধিজীবী এবং জনপ্রতিনিধি এবং বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। তাই আগামীকালকের মিটিংটা খুব গুরুত্ব হিসাবে সবাই বিবেচনা করে আপনারা এই মিটিংয়ে উপস্থিত থাকিবেন।